ভাই রে ভাই, শাকিব খানের ভক্তরা কোথায়? সবাই জাগুন, প্রিন্স আসছে। ভাই এটা কি? এটা দেখে মেগাস্টার শাকিব খানকে কি বলা উচিত আপনারাই বলুন। একটা মানুষ কি লেভেলের ডেডিকেটেড হলে সবসময় এত ভালো ভালো কাজ উপহার দিতে পারে দর্শকদের। একের পর এক মানসম্মত কাজ দিয়ে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন তিনি। সো গাইস, কি অবস্থা সবার? আজকে আমি শাকিব খানের নতুন সিনেমা প্রিন্সের ফার্স্ট লুক পোস্টার নিয়ে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গতকাল বিকালে শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স সিনেমার একটা ফার্স্ট লুক পোস্টার রীতিমতো ঝড় তুলে দিয়েছে বিভিন্ন গণমাধ্যমগুলোতে, যেটা বাংলাদেশ সহ বাইরের দেশগুলোতেও ভালোই সাড়া ফেলেছে। আর সাড়া ফেলবেই না কেন, পোস্টারটা তো একদম মাথা নষ্ট করে দেওয়ার মতো ছিল। পোস্টারের ডিজাইনটাও জোস হয়েছে। ঢাকাই সিনেমা যে এখন কোন লেভেলের ক্রেজিনেস ক্রিয়েট করতে পারে এটা সিনেমার পোস্টারগুলো দেখলেই বোঝা যায়। আর ঢাকাই সিনেমা এখন ইন্টারন্যাশনাল লেভেলেও খেলতে যাচ্ছে। ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে তৈরি হওয়া এই সিনেমাটা হতে যাচ্ছে ঢাকাই সিনেমার ইতিহাস বদলে দেওয়ার মতো একটা সিনেমা, যেটার পরিচালনার দায়িত্বে আছেন বাংলাদেশের গুণী নির্মাতা আবু হায়াত মাহমুদ। কিছুদিন আগে এই নির্মাতা জানিয়েছিল খুব শীঘ্রই প্রিন্স সিনেমার একটা ফার্স্ট লুক পোস্টার আসবে এবং এই পোস্টারই পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাবে। এবার যেন তার কথাটাই সত্যি হয়ে গেল। পুরো বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোতেও চলছে শাকিব খানের গুণগান। তবে শাকিব খান কিন্তু বাংলাদেশের রত্ন। সেই সাথে এই সিনেমার আরও একটি চমকপ্রদ নিউজ হচ্ছে, ফর the first time কোনো বাংলাদেশি সিনেমা চীনে মুক্তি পেতে চলেছে এবং যতটুকু শোনা যাচ্ছে এই সিনেমাটা বাংলার পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু এবং চায়না ভাষাতেও ডাবিং করা হবে। তো বুঝতেই তো পারছেন শাকিব খান এবং আবু হায়াত মাহমুদ এবার কি খেলাটা দেখাবে। আপনার কাছে শাকিবের নতুন সিনেমার পোস্টারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।